তিস্তা নদীতে ভয়াবহ বন্যা, হুমকির মুখে শতাধিক পরিবার।
উজানের প্রচণ্ড বৃষ্টিপাতের প্রভাবে তিস্তা নদীর পানি হঠাৎ বেড়ে যায়। এতে ডিমলা উপজেলার ১০ নং পূর্ব ছাতনাই ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড কালীগঞ্জ জিরো পয়েন্টের ওয়াপাদা রাস্তা এবং মূল বেড়িবাঁধে দেখা দেয় মারাত্মক ভাঙন। এই ভাঙনের ফলে হুমকির মুখে পড়ে শতাধিক পরিবার। স্থানীয়রা আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে আশ্রয় নেয় রাস্তায়। ভাঙনের খবর পেয়ে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছে যান বিএনপি ও জামাতের স্থানীয় নেতাকর্মীরা। তারা এলাকাবাসীর সঙ্গে মিলে বালির বস্তা ফেলে বাঁধ রক্ষায় প্রাণপণ চেষ্টা চালান। তবে আনুমানিক রাত ৮টার দিকে বাঁধের একাংশ নদীর প্রচণ্ড স্রোতে ভেঙে যায়।
আল্লাহ রক্ষা করো। আল্লাহ রে, আল্লাহ রে। আর হবে না রে, একটু ফলকা বাইরে গেলে। আরে সামনে বন্ধ করতে হবে, পানির নামে সামনে বন্ধ করতে হবে। ভেঙে গেছে, আর রক্ষা করতে পারলো না। আল্লাহ, আল্লাহ তুমি বাঁচাও। আল্লাহ, শেষ, শেষ, বিনাশ। আল্লাহ, পানি ঢুকে গেছে, পানি ঢুকে গেছে। এত মানুষ, আল্লাহ।
এ সময় শতাধিক লোকের প্রচেষ্টায় সাময়িকভাবে ভাঙন রোধ করা সম্ভব হয়। ডিমলার কালীগঞ্জ জিরো পয়েন্ট এলাকায় মানুষ এখন আতঙ্কে দিন কাটাচ্ছেন, আর প্রশাসনের তড়িৎ পদক্ষেপই এখন তাদের একমাত্র ভরসা। পরিস্থিতি পরিদর্শনে রাতেই ঘটনাস্থলে আসেন ডিমলা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইমরানুজ্জামান। তিনি ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন এবং স্থানীয়দের পাশে থাকার আশ্বাস দেন। বর্তমানে পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। শত শত পরিবার রাস্তায় আশ্রয় নিয়েছে। পানিবন্দী মানুষ মানবেতর জীবনযাপন করছে। স্থানীয়রা বলছেন, যদি দ্রুত বাঁধটির ভালোভাবে সংস্কার না করা হয়, তবে কালীগঞ্জসহ আশেপাশের আরও বেশ কয়েকটি গ্রাম নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। তিস্তার ভাঙনে দিশেহারা ডিমলার মানুষ এখন সরকারের জরুরি পদক্ষেপের অপেক্ষায় তারা। মোহাম্মদ ফয়সাল জাবিদ ফিরোজ, UttorBongo News.